বন্যা দুর্গত মানুষদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হলো তারকেশ্বরে। তারকেশ্বর ব্লকের অন্তর্গত কেশবচক অঞ্চলের নচিপুর এলাকার শিবিরটি অনুষ্ঠিত হয়। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় এবং তারকেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে শিবিরটি আয়োজন করা হয়েছিল। অসংখ্য মানুষ এদিনের শিবিরে বিনামূল্যে নিজেদের প্রয়োজনীয় চিকিৎসা করিয়েছেন।
আজকে আমরা কেশবচক অঞ্চলের এই নচিপুর গ্রামে এই বিদ্যালয়তে একটা ফ্রি হেলথ ক্যাম্প করা হয়েছে এবং চারজন ডাক্তারবাবুকে বলতেই তারা এই সেবাটা দিচ্ছেন। এখানে আমরা তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং আমি বিধায়ক, আমার সহযোগিতাতে এই হেলথ ক্যাম্প মানুষজনকে দুদিন তিন দিনের ওষুধ পর্যন্ত আমরা দিচ্ছি। এতে করে এখানে পুরো 4-5 ফুট জলের তলায় চলে গিয়েছিল এই গ্রামের প্রত্যেকটা বাড়ি। তারপর বন্যার পর যে রোগগুলো হয় সেইগুলো থেকে যাতে এখানকার মানুষ আক্রান্ত না হয় সেই জন্য তড়িঘড়ি আমরা এই প্রকল্পটা নিয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে এনারা সুস্থ থাকেন। আর ডাক্তারবাবুরা যারা এসেছেন তারা প্রত্যেকজনকে দেখছেন, দেখে তাদের হাতে ওষুধও তুলে দিচ্ছেন এবং যাদের আরও লং ট্রিটমেন্ট করা দরকার সেটাও প্রেসক্রিপশনে লিখে দিচ্ছেন। আমরা পরবর্তী আরেকবার এখানে ক্যাম্প করব বা আমাদের যে রুরাল হসপিটাল আছে সেই রুরাল হসপিটালের মধ্য দিয়েও আমরা যাদের লং ট্রিটমেন্টের দরকার সেটা করব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।